ত্রিপুরা খোয়াই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বর থেকে পালিয়ে যাওয়া আসামি গ্রেপ্তার তেলিয়ামুড়ায়। মঙ্গলবার দুপুরে ত্রিপুরা খোয়াই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণীর আদালত থেকে কৌশল করে পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যায় এক এনডিপিএস মামলার আসামি। পলাতক আসামির নাম চিরঞ্জিত দেব, তার পিতার নাম চন্দন দেব, বাড়ি তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায়। আদালত চত্বর থেকে বিচারাধীন আসামির পলায়নের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। পলাতক আসামির খোঁজে প্রতিটি থানা এলাকায় জোরদার তল্লাশি শুরু হয় পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় তেলিয়ামুড়া স্থিত নিজ বাড়ি থেকে অবশেষে পুনরায় আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হল পুলিশ। আদালত চত্বর থেকে আসামির পলায়নের ঘটনাকে ঘিরে খোয়াই পুলিশ কোর্টের ইন্সপেক্টর অর্চনা দেব বর্মা কর্তব্যে চূড়ান্ত অবহেলার অভিযোগ তুলেছেন এক মহিলা পুলিশ কনস্টেবল সহ দুই এসপিও জওয়ানের বিরুদ্ধে। খোয়াই পুলিশ কোর্টের ইন্সপেক্টর অর্চনা দেব বর্মা এই বিষয়ে কি জানিয়েছেন শোনাব।
নিয়ম মাফিক তো আমরা সবাইরে যার যার কোর্টে ডিউটি ডিটেল কইরা দিই। আজকে court number J M first class court number ওয়ানে আসছিল পিঙ্কি নম ওমেন কনস্টেবল, আর দুজন এসপিও আসলো হরিভক্ত সরকার আর ক্ষুদিরাম দেববর্মা। তো সেই মোতাবেক আজকে দুইটার সময় আসামি যেটা ভাগছে ওই টাইনে বারবার লেট্রিনে গেছে, তো ওই হরিভক্ত সরকার উনি নিয়ে গেছে, নিয়ে এসে আসামি কইছে যে আমারে জলটা একটু আইন না দিত আরেক রুম থেকে উনি গেছে, তো ওই টাইমে গিয়া দেখে উনি নাই। তারপরে দিয়া ওরা খোঁজাখুঁজি করা অনেকক্ষণ পরে পুলিশ কোর্টে আয়া আমার কাছে আয়া জানাইছে, আর তিরিশ মিনিট প্রায় ত্রিশ মিনিট পরে। তারপরে অনেক খোঁজাখুঁজি আমরা চলতেছে।
আর কিছু ডিউটিতে ছিল, তাদের কোনো নেগলেন্সি আছে বলে আপনি মনে করছেন?
নেগলিজেন্সির জন্য তো আজকে এরকম হয়েছে, অন্য দিনে তো মানে খুব সুন্দর করে চলতেছিল, কিন্তু আজকে নেগলিজেন্সির কারণেই ওই রকমটা।
আচ্ছা, যে আসামিটা পালিয়ে গেল সেই আসামিটার বাড়ি কোথায়?
বাড়ি তেলিয়ামুড়া গামাই বাড়ি।
আর যে এসপি ওটার সঙ্গে ছিল তার বাড়ি?
তার বাড়ি এসপিও এসপিওর বাড়িটা গামাই তেলিয়ামুড়া, গামাই বাড়ি না, অন্য অন্য কোনো জায়গায় তেলিয়ামুড়া।
আহ, তিনজন আহ, সামনে যে আসামিটা পালিয়ে গেল তাদের নেগলেন্সির বিষয়ে আপনি কাকে জানিয়েছেন?
না, সঙ্গে সঙ্গে আমি আমার অথরিটি, আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোল আছে, তারপরে ডিস্ট্রিক্ট কন্ট্রোলে কইছে যে সব পিএসএ জানানোর লাগে, তারপরে অ্যাডিশনাল স্যার, তারপরে এসডিপিও স্যার, তারা এরকম জানায়।
এই তাই কইছে লেট্রিনও যাইব। এরপরে আমি লেট্রিন লয়ে গেছি, আর লেট্রিনে বাথরুম লেট্রিনের ভিতরে জল নাই। আমার কইছে ভাই তুমি গিয়া ওই রুমের জল লই আইও। আমার আগে একবার লেট্রিন গেছি, আমার তোমরা স্টাফে আমার এটা জল এনে দিয়ে গেছে। আমি জল আনতে গেছি, জল এনে দিই, তাই নাই করো। এরপরে বাস আমরা তারপর তো কুটে ভিতরে যেতেছি আর পাইছি নাই। এরপরে বাইকে গেছে।
তো এই হেজে কইছে লেট্রিনে জল নাই, তা আপনি চেক করে দেখছেন নি পরবর্তী সময়ে?
হ্যাঁ হ্যাঁ, আমরা লেগেছে, আমি গেছি জল পড়ে না, একটু একটু পড়ে।
আচ্ছা, তা আপনার বাড়ি কোন জায়গায়?
আমারই তেলিয়ামুড়া দুনিয়ার বিল।
আ- আসামি যে আসলে তার বাড়ি কোনা নেই?
তাই পরে বলছি, আমি শুনছি পরে শুনছি তেলিয়ামুড়া বলে।
তেলিয়ামুড়া।
হ্যাঁ, না, আমি তাই চিনি না।
আপনি চিনেননি আসামিরে? তো আপনি আসামিরে ছাইরা কেলিকে জল আনতে গেছেন?
আমার তো তাই না বলছে আগে একবার আমি জলাই আসলো না, জলাই না দিছে।
সে তো একটা আসামি, এনডিপিএস এর আসামি, এটা জানেন তো?
হ্যাঁ, এটা জানি।
তারপর তারে ছাইরা একলা ফালাই আপনি কেলিকে গেলেন?
আমি তো গেছি জলাই না, তাই গেছি জলাই নাই, আমি গেছি জলান আরে পাশের রুমের থেকে।
কতটুক দূর আসলো একটা রুম থেকে আরেকটা রুম?
তো এই তো পাশের রুম একটু একটু দূর, ওই একটু দূর।
এরপর আই- কতটুক পরে আইছেন আপনি?
আমি আইছি মনে হয় বেশি ওই বালতিটা পুরাই খেয়ে আই পড়ছি, আর তো কম হইব।
পাঁচ মিনিট। এরপর আইয়া দেখছেন নাই।
হ্যাঁ
এরপর আপনি জানাইছেন নি আইয়া?
হ্যাঁ, এরপর আমরা বিয়ে না, এরপর আমরা বিয়ে করছি আইসি না, এরপরে তাই না এখান থেকে গেছে লোক গেছে একজন, না একজন লোক গেছে গেছে আমি তো তাই না তো ভাই যাচ্ছি না, আমরা তাই লোক লোক গেছে একটু পরে।
ম্যাডামরা জানাইছেন নি? ম্যাডামরা জানাইছেন না?